Hello guys, welcome back. সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওর টপিকস হচ্ছে, আপনার আলমারিতে যদি কিছু টাকা জমানো থাকে অথবা ব্যাংক অ্যাকাউন্টে কিছু টাকা জমানো থাকে, সে টাকাটা আপনি কি সে ব্যাংক অ্যাকাউন্টে রেখে দিবেন নাকি আলমারি থেকে বের করে কোথাও ইনভেস্ট করবেন? যদি আপনি আলমারিতে টাকাটা রেখে দেন তাহলে এই টাকাটা কিন্তু বছর বছর তার মূল্য হারাবে। কিভাবে হারাবে? ইনফ্লেশনের কারণে টাকাটা কিন্তু তার মূল্য হারাবে। ধরেন আজকে আপনি 2 লাখ টাকা আলমারিতে রেখে দিলেন, খরচ করলেন না, এবং 10 বছর পর সেই 2 লাখ টাকা আলমারি থেকে বের করলেন কোনো কারণে, সেই 2 লাখ টাকা কিন্তু আজকের দিনে যে 2 লাখ টাকা এবং 10 বছর পরের যে 2 লাখ টাকা, তার মান কিন্তু একই রকম থাকবে না। সেই টাকাটা কিন্তু তার মূল্যটা হারাবে। তাই আপনাকে ইনভেস্টমেন্টে যেতে হবে। তো আমরা কি কি ধরনের ইনভেস্টমেন্টে যেতে পারি এই 2 লাখ টাকার জন্য, সেই সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। আমরা মূলত 3 ধরনের ইনভেস্টমেন্টে এখানে যাব। আপনারা অবশ্যই আমার এই ভিডিওতে যে কথাগুলো বলবো এগুলো আমার অভিজ্ঞতা থেকে বলবো এবং এগুলো কোনো ধরনের আমি কোনো ফাইন্যান্সিয়াল এক্সপার্ট না যে আপনাকে এই ধরনের পরামর্শ দিতে পারি। আপনারা অবশ্যই বিষয়গুলো কোনো ফাইন্যান্সিয়াল এক্সপার্টের সাথে আলোচনা করেই ইনভেস্টমেন্টে যাবেন। তো ধরেন আপনার কাছে 2 লাখ টাকা আছে এবং আপনি এই টাকাটা ইনভেস্ট করবেন। কোথায় ইনভেস্ট করবেন? সবচেয়ে সেফেস্ট অপশন হচ্ছে আপনার কাছে fixed deposit, ব্যাংকের fixed deposit. আমার কাছে মনে হয় এটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেফ অপশন। fixed ডিপোজিটে যদি আপনি 2 লাখ টাকা রাখেন, তাহলে আপনি যদি 10 বছরের জন্য ইনভেস্ট করেন তাহলে আপনি মোটামুটি 9 থেকে 11%-এর মতো একটা ইন্টারেস্ট রেট পাবেন এবং এই ইন্টারেস্টে আপনি 5 লাখ টাকার মতো 10 বছরে পেতে পারেন। আর যদি 20 বছরের জন্য রাখেন তাহলে আপনি মোটামুটি এই টাকার পরিমাণ 2 লাখ টাকার পরিমাণ হবে 13 লাখ টাকা, এবং যদি 30 বছর রেখে দেন তাহলে এই 2 লাখ টাকার পরিমাণ হবে প্রায় 34 লাখ টাকার মতো। দেখেন আপনার টাকাটা ছিল হচ্ছে মাত্র 2 লাখ, ঠিক আছে? এই টাকাটা যদি 10 বছর পরে আপনি আলমারি থেকে বের করতেন সেটা 2 লাখ টাকাই থাকতো। পার্থক্যটা দেখেন, আপনি 10 বছর পর আপনার ইনভেস্টমেন্ট অ্যাকাউন্ট থেকে বের করলেন যে টাকাটার মূল্য হলো 5 লাখ, এবং যদি আপনি আলমারি থেকে বের করতেন টাকাটার মূল্য 2 লাখে থাকতো। তাহলে তার মানে কি, আপনার টাকাটা তার মূল্য হারাইছে এবং যা আপনার জন্য আর্থিকভাবে ক্ষতির কারণ হতে পারে। এফডিতে কিন্তু, fixed ডিপোজিটে কিন্তু আসলে ইন্টারেস্টের রেটটা কম, ইনকামের রেটটা কম আপনার, কিন্তু তবুও এটা কিন্তু একটা সেফ অপশন, রিস্ক কম। আর 2 নাম্বার যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হচ্ছে গোল্ড। আপনি চাইলে কিন্তু গোল্ডে ইনভেস্ট করতে পারেন। আপনি আলমারিতে টাকা না রেখে দিয়ে একটা গোল্ডের বার রেখে দেন আলমারির ভিতরে, তাহলে কিন্তু আপনার গোল্ডের দাম কিন্তু দিন দিন বাড়ে।
দিন দিন বাড়ার কারণে কিন্তু আপনি গোল্ড থেকে ভালো একটা লাভ পেতে পারবেন। যখন 10 বছর পর 15 বছর পর আপনি সেল করবেন গোল্ডটা, তখন কিন্তু আপনি ভালো একটা অ্যামাউন্টের টাকা পাবেন। তাই আমি বলবো যে আপনি টাকা আলমারিতে ফেলে না রেখে গোল্ডে ইনভেস্ট করুন, এটাও একটা ভালো অপশন আপনার জন্য। 3 নাম্বার যে অপশনটা আছে এটা হচ্ছে হাইলি রিস্কি এবং এটা থেকে গেইনটাও তাই বেশি থাকে, তা হচ্ছে স্টক। আমি সবসময় বলি মানুষের স্টক মার্কেট নিয়ে খুবই ভুল ধারণা আছে, অনেক ভুল ধারণা যে স্টকে ইনভেস্ট করা মানে সর্বস্ব হারিয়ে ফেলা। স্টকে ইনভেস্টমেন্ট মানে সর্বস্ব হারিয়ে ফেলা না। স্টকে যারা বলবে যে সর্বস্ব হারিয়ে ফেলেছে তারা অবশ্যই না জেনে ইনভেস্ট করেছে, অথবা কারো কথা শুনে ইনভেস্ট করেছে, অথবা দেখা যাবে যে কারো থেকে শুনেই কথাটা বলে ফেলছে। আসলে কোথা থেকে জানছে সে নিজেও জানে না, সে শুনছে, কোথা থেকে শুনছে যে স্টকে ইনভেস্ট করলে মানুষ সব টাকা পয়সা হারাই ফেলে। তো এই ধরনের একটা ধারণা বাংলাদেশে আছে। তবু আমি বলবো যে স্টকে একটা কথা সবসময় মনে রাখতে হবে, আপনাকে অতিরিক্ত লোভী হওয়া যাবে না। যেমন ধরেন আপনার 2 লাখ টাকা আছে, আপনার তো প্রয়োজন নেই লোভী হওয়ার। আপনার 2 লাখ টাকা আপনি ভালো কোনো স্টকে রেখে দেন। যে এমন কিছু কোম্পানি আছে বাংলাদেশে যেগুলো হচ্ছে বাংলাদেশের অর্থনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত, যারা হচ্ছে আমাদের অর্থনীতির মানে হচ্ছে কি বলবো শেষ লাইনটা হচ্ছে তারা। এই ধরনের কোম্পানিগুলো যদি ক্র্যাশ করে আমাদের অর্থনীতি ক্র্যাশ করবে। সেই কোম্পানিগুলোতে ইনভেস্ট করেন। বড় বড় অনেক কোম্পানি আছে, সেগুলোতে ইনভেস্ট করেন। আমি কোনো কোম্পানির নাম নেব না, কিন্তু আমি বলবো যে ভালো কোম্পানিগুলোতে ইনভেস্ট করেন, তাদের থেকে আপনার হয়তো লভ্যাংশটা কম পাবেন, কিন্তু আপনার কিন্তু টাকাটা সেফ থাকবে। অথবা আপনি যদি স্টক সম্পর্কে নাই বোঝেন তাহলে আপনাকে বলবো যে আমি মিউচুয়াল ফান্ডে যান। মিউচুয়াল ফান্ডে যেহেতু আপনার নিজে চিন্তা করে কোনো স্টকে ইনভেস্ট করা লাগতেছে না, আপনার ফান্ড ম্যানেজার আপনার হয়ে ইনভেস্ট করতেছে, তাই আপনি মিউচুয়াল ফান্ডে যেতে পারেন। আপনি জাস্ট টাকাটা জমা রাখবেন, আপনার ফান্ড ম্যানেজার সেই টাকাটা বিভিন্ন স্টকে ইনভেস্ট করে একটা ভালো পরিমাণ অ্যামাউন্টের রিটার্ন কিন্তু আপনাকে দিতে পারবে। এবং over a long period of time আপনি যদি এই ইনভেস্টমেন্টটা চালিয়ে যান, এই 2 লাখ টাকার ইনভেস্টমেন্ট চালিয়ে যান, তাহলে কিন্তু আপনি একটা সময় পর ভালো একটা অ্যামাউন্টের টাকা কিন্তু গেইন করতে পারবেন। এবং টাকার পরিমাণটা তখন আসলে ওই যে এফডির মতো 34 লাখে ফিক্স থাকবে না, ওইটার পরিমাণ আরও বাড়তেও পারে। ঠিক আছে, তাই স্টকে রিস্ক আছে, লাভের পরিমাণও বেশি থাকে, কিন্তু আপনি যদি টাকাটা আলমারিতে ফেলে রাখতেন তাহলে কিন্তু আপনার টাকা মূল্য হারাবে। এটা কিন্তু আপনার মনে রেখেই ইনভেস্টমেন্টে যেতে হবে এবং ইনভেস্টমেন্ট ছাড়া আপনার টাকার মান কোনো সময় বাড়বে না। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।
আমাদের চ্যানেলে এ ধরনের আরও অনেক ভিডিও আছে, আমরা পূর্বে দিয়েছি এবং ভবিষ্যতেও এ ধরনের আরও অনেক ভিডিও দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সকলকে অনুরোধ রইল এবং পরবর্তীতে যেসব ভিডিও দেবো সেগুলো দেখারও অনুরোধ রইল। পূর্ববর্তী ভিডিওগুলোও দেখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য।